জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। খাও।
কি দিয়ে খাবো এখানে?
রসগোল্লাগুলো দিলাম, তখন হাফ সাইজের ছিল, এগুলো ফুলে এখন ডাবল হয়ে গেছে। এটাকে না মিডিয়াম ফ্লেমে আমি কষাবো যতক্ষণ যতক্ষণ না তেলটা আবার ছেড়ে আসছে আর টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো কালকে জামাই ষষ্ঠী, আর আমরা তো এখন ইউএসএতে আছি, আর এত দূর থেকে তো জামাই ষষ্ঠী পালন করা সম্ভব না। মা তাও বলেছে ওখানে তোরা খেয়ে নিবি, তোদের যা ইচ্ছা। তো আমার হাজব্যান্ড বললো তাহলে এক কাজ করো, তুমি আমাকে রান্না করে খাইয়ে দাও কিছু একটা। আমাকে তো শুধু মজার ছলেই বলেছিল, কিন্তু আমি সেটাকে মোটেও মজার ছলে নিইনি। সবাই জামাই ষষ্ঠী পালন করে আর ওরও ইচ্ছা করে হয়তো। তো কালকে যেহেতু জামাই ষষ্ঠী, আজকে ভেবেছি অনেক কিছুই রান্না করব। আর আগের দিনই সবজি বাজারও করে নিয়ে এসেছি, প্রচুর কিছু অপশান আছে আমাদের কাছে, কিন্তু কি রান্না করব সেটাই এখন ভেবে উঠতে পারছি না। তার আগে রান্না করার আগে কিচেনটা একটু পরিষ্কার করতে হবে। আমার হাজব্যান্ড চা বানিয়েছিল, তো একটু নোংরা হয়ে গেছে, তার আগে পরিষ্কার করে নিই। আচ্ছা, প্রথমে আমি তো এখানে ছানা কাটিয়ে নিয়েছি। এই সপ্তাহে দুধটা একটু বেশি আনা হয়েছিল, তাই এটাকে আমি লেবু দিয়ে প্রথমে ছানা কাটিয়ে নিয়েছি, অনেকটাই ছানা হয়েছে। তো আমি এর মধ্যে একটু সুজি অ্যাড করলাম, আর অ্যাড করলাম একটুখানি ময়দা। এর মধ্যে অ্যাড করছি একটু চিনি, হালকা চিনি। ভালো করে দলে দলে মথে নিতে হবে যতক্ষণ না টেক্সচারটা স্মুথ হয়ে যায়। তো আমি এটাকে ভালো করে একটু দলে দলে মেখে নিয়েছি। তো আমি কয়েকটা রসগোল্লার বল বানিয়ে নিয়েছি। তো আমি ইন্ডিয়ান মার্কেট থেকে এই পাটালি গুড়টা কিনে এনেছিলাম, তো এটা দিয়ে আজকে রসগোল্লাটা বানাবো। তো দেখি কীরকম হয় খেতে, যদি ভালো হয় নেক্সট টাইম আবার নিয়ে আসবো তাহলে এই গুড়টা। এই পরিমাণ গুড় এর মধ্যে দিয়ে দেবো। আর একবার হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি এগুলোকে। আমি একটা হাতাতে করে দিচ্ছি। তো আমি সবগুলোকে দিয়ে দিয়েছি আর ফুল ফ্লেম করে দিয়েছি এটাকে। এটা কিছুক্ষণ পাঁচ মিনিট ফোটাবো হাই ফ্লেমে, তারপর এটাকে মিডিয়াম ফ্লেম করে দেবো আমি ঢাকা দিয়ে। আমাদের গুড়ের রসগোল্লা হচ্ছে, এই যে পুরো ডবল হয়ে গেছে এগুলো সাইজে। আমি একটু জল অ্যাড করে দেবো এর মধ্যে।
তো এই যে দেখুন, যখন রসগোল্লাগুলো দিলাম তখন হাফ সাইজের ছিল, এগুলো ফুলে এখন ডাবল হয়ে গেছে। তো এগুলো আরও কিছুক্ষণ ফুটবে, তারপর আমি তুলে নেবো, তারপর রসটাকে আরেকটু গাঢ় করে ওর উপর দিয়ে ঢালবো। একদম এত বড় বড় রসগোল্লা, ইন্ডিয়াতে এগুলোর দাম প্রায় দশ পনেরো টাকা করে হবে। তো এখন আমি পায়েসটা বানিয়ে নিচ্ছি। আঁচটা একদম কম থাকবে, এবার আস্তে আস্তে এটা ফুটবে, সময় লাগবে একটু হতে, এটা আধ ঘন্টা মতো। তাকে এটা ফুটুক। যে পায়েস রেডি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি শুক্তো করব বলে সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি, এক এক করে রান্নাগুলো করব। উঠতে একটু ঘুম থেকে দেরি হয়ে গেছে। এই যে শুক্তোর জন্য এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি, বাকি সবজিগুলো সব ভাজা হয়ে গেছে আমার, ব্যাস ভেজে তুলে নেব। এই যে শুক্তোর সব সবজি ভেজে রেখেছি, আর শুক্তোর মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। শুক্তোর মশলাতে আমি দিয়েছি একটু সর্ষে, একটু পোস্ত, একটু নারকেল আর একটু আদা, ব্যাস ভালো করে বেটে নিয়েছি। আর একটু ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিয়েছি, আর ব্যাস মশলাটা দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে ভেজে নেবো, তারপর সবজিগুলোকে দিয়ে দেবো। আর আমি কিন্তু শুক্তোতে একদম হলুদ ব্যবহার করব না। এই যে আমার শুক্তো রেডি। এইবার করব মাংসটা। মাংসের মশলা বেটে রেখে দিয়েছি আর মাংসটা কেটেও রেখে দিয়েছি। এবার মাংসটা ফটাফট করে তারপরে ভাতটা অর্ধেক ফুটিয়ে রেখেছি, ভাতটা সেদ্ধ করে নেব। তো এইবার আমি বানাচ্ছি চিকেনটা। আর আমি না চিকেনটা একটু অন্য ধরনের বানাই, মানে প্রথমে চিকেনটাকে একটু ভেজে নিই, আর তারপর মশলাটা কষিয়ে তারপর আর চিকেনটা আবার ওর মধ্যে কষিয়ে তারপরে মানে কষা কষা একটা চিকেন বানাই, যেটা খুব ভালো লাগে খেতে। বরফে যেহেতু থাকে না, আমার একটু আঁশটে গন্ধ লাগে কেমন জানি না, সেজন্য আমি হালকা করে এটাকে ভেজে নিচ্ছি। তো আমি মাংসর মশলাটা কষাচ্ছি এখন। আমি না এর মধ্যে গোটা রসুনও দিয়ে দিই, আর আমি এর মধ্যে কোনো রকম জিরে ধনে দিই না, শুধু একটু মিট মশলা দিয়ে দিই।
মাংসটা তো ভেজে রেখেছি, এইবার মাংসটা দেবো আর টমেটো দিয়ে ভালো করে কষাবো। এই যে এটাকে ভালো করে কষিয়ে নেবো। এবারে এটাকে না মিডিয়াম ফ্লেমে আমি কষাবো যতক্ষণ যতক্ষণ না তেলটা আবার ছেড়ে আসছে আর টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। এইটা করার পর আমি ভাতটা করবো, তারপরে তারপরে আমি লাস্টে একদম পোলাওটা করব। তো আমার অলমোস্ট সব রান্না হয়ে গেছে। এবারে লাস্ট আমার ফ্রাইড রাইসটা হবে। এই সবজিগুলো ভেজে ওই যে ভাতটা সেদ্ধ করে রেখেছি ওটা ঢেলে দিলেই ব্যাস রেডি। তারপর লাস্টে আমের চাটনি হবে। তো আমার সব রান্না কমপ্লিট। এখানে চাটনিটাকে আমি একটু ফুটিয়ে রেখেছি, যেহেতু প্লাস্টিক চাটনি বানাবো আমের। আর এখানে আমি এগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে মুছে নিচ্ছি, এগুলো পরিষ্কার করে দিচ্ছি। স্নান করব, তারপর তারপর খাওয়া দাওয়া সাজিয়ে দেবো। তো আমি আজকে এই শাড়িটা পরবো। এটা একটা লাল পাড় সাদা শাড়ি আর এটা একটা ব্লাউজ। জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। আজকে জামাই ষষ্ঠী, তো আমরা তো দেশের বাইরে থাকি, তাই ভাবলাম জামাই ষষ্ঠীতে জামাই যদি কিছু না খায় তাহলে ওর মনটা খুব খারাপ লাগবে। তাই আমি যতটুকুন পেরেছি ততটুকুন রান্নাটা করেছি আজকে। আর আমিও বেশ শাড়ি টাড়ি পরে সাজুগুজু একটু করেছি। আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টসে জানাবেন। কি রান্না করেছি চলুন এবার দেখাচ্ছি আপনাদের। তো আজকে তো খাবার টেবিল পুরো ভর্তি। আজকে রান্না করেছি প্রথমে এই দেখাচ্ছি, এটা ফ্রাইড রাইস রান্না করেছি, শুক্ত রান্না করেছি, তারপরে ওখানে বেগুন ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, এটা হলো পায়েস, আর এটা হলো আমের চাটনি, এটা হলো রসগোল্লা গুড়ের, এটা আমি নিজের হাতে বানিয়েছি। এই রেসিপিটা তো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এটা চিকেন কষা আছে, আর এখানে আছে সাদা ভাত। তো এইগুলোই আপাতত রান্না করেছি। তো আমরা যখনই কিছু রান্না করি প্রথমে ঠাকুরের জন্য দিই, এগুলো সমস্ত কিছু নিরামিষ। তো ফ্রাইড রাইস দিয়েছি, বেগুন ভাজা দিয়েছি, পায়েস দিয়েছি, তো আমি যা যা রান্না করেছি সেগুলো দিয়েছি। তো ঠাকুরকে একটু আমি দেবো, তার আগে আমি একটু ধূপটা জ্বালিয়ে দিই। লুক, এই শাড়িটা আমার বিয়ের সময় কেনা, আর ব্লাউজটাও তখনই বানানো। আর আজকে একটু গয়নাগাটি পরে সাজুগুজু করার ইচ্ছে হলো, যেহেতু জামাই ষষ্ঠী। তো কেমন লাগছে জানাবেন কমেন্টসে। এখন বসাচ্ছি ভিডিওটা।
উঠেছি
হুম।
দিয়ে আনছি। পায়েস বানিয়েছিলাম, পায়েস দিচ্ছি প্রথমে, খেয়ে নেবে কিন্তু সব, নষ্ট করবে না।
হুম, সব খেয়ে নেবো।
আর বাকি এই যে শুক্তো, ডাটা ডাটা, এই যে শুক্তো, এইটাতে সাজাবো এবারে ইয়েটা, এইটা মাংসটা একদম কষা চিকেন একটা, আর এর মধ্যে না আমি রসুন দিয়েছি, গোটা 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 রসুন দিয়েছি। তাতে না আমি চাটনিটা দেবো, ঠিক আছে? এটা যেহেতু ছোট, এটাতে চাটনিটা দেবো। এই চাটনিটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ, আমের চাটনি। এটা রসগোল্লা, গুড়ের রসগোল্লা বানিয়েছি, একটা দিলাম আলু ভাজা, আর ফেভারিট আমার হাজব্যান্ডের বড়ি ভাজা। তো এই যে মাংস, রসগোল্লা, শুক্তো দিয়ে প্রথমে খাবে, সেই জন্য শুক্তোটা আগে, তারপর মাংস, তারপর চাটনি, পায়েস, ফল। লেবুটা পাতে দিতে হবে, লেবুটা জামাইয়ের জন্য রান্না।
কি দিয়ে খাবো তুমি?
প্রথমে তুমি বড়ি ভাজা দিয়ে খাও, যেটা ইচ্ছে খাও।
ঠিক আছে, ভাতটা ভাঙছি।
হ্যাঁ, ভাতটা ভাঙো।
না, পুরোটা পড়ে গেল।
বড়ি ভাজা আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে। খেয়ে নাও।
তো ও খেয়ে নিক এইবারে, আমিও খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে আর অনেকটা দেরিও হয়ে গেছে, একা হাতে সব রান্না করেছি তো। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততদিন ভালো থাকবেন, বাই।